জাদু blackmagic কেড়ে নিল তানিন সুবাহ নায়িকার জীবন। তানিন সুবাহ বাংলাদেশের একটি অ্যাক্ট্রেস। তিনি মৃত্যুর আগে তার ভেরিফাইড ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে এবং সেখানে তিনি উল্লেখ করেছেন তার মৃত্যুর জন্য দায়ী কালো জাদু বা blackmagic. কীভাবে মানুষ কালো জাদুর মাধ্যমে একটি মেয়ের প্রাণ কেড়ে নেয়, এর মতো লোমহর্ষক কষ্টের করুণ কাহিনী আর হতে পারে না। একটি মানুষ তিলে তিলে শেষ হয়ে যায় এই কালো জাদুতে আক্রান্ত হয়ে, যেমনটি ঘটেছে তানিন সুবাহর সঙ্গে। যে বা যারা তানিন সুবাহকে কালো জাদু করেছে, আল্লাহর কাছে একটা বিচার, একটি অভিযোগ রইল, এই সকল গোষ্ঠী কবে একদম চিরবিদায় হবে। যদিও এটা হওয়ার কথা না, কারণ আল্লাহ তাআলা আমাদের নবী রাসূলকেও কালো জাদুর আক্রান্ত হওয়ার একটি নিদর্শন আমাদের জানিয়েছেন। এখান থেকে বোঝা যায় তার প্রত্যেকটি উম্মত কালো জাদুর দ্বারা আক্রান্ত হবে। তো যাই হোক, তানিন সুবাহ যে এভাবে কালো জাদুর শিকার হয়ে আমাদের মাঝ থেকে চলে যাবে, এটা কখনোই কল্পনার ছিল না। কিভাবে মানুষ কুফরি করে, কোন বিবেকের তাড়নায় মানুষ কালো জাদুতে কালো জাদুর দিকে ধাবিত হয়? মানুষের তো একবার মনুষ্যত্ববোধ জাগা উচিত যে একটি মানুষ তার জীবন শেষ হওয়া মানে তার সঙ্গে জড়িত সকল কিছু একদম থমকে যাওয়া, একদম থেমে যাওয়া। তানিন সুবাহ কালো জাদুর মাধ্যমে যেভাবে বাংলাদেশের একটি চলচ্চিত্র অঙ্গন থেকে চলে গেল, এইখান থেকে প্রত্যেকেরই সাবধান হওয়া উচিত যে আসলে কালো জাদু সত্য, কালো জাদু যে কেউ আক্রান্ত হতে পারে। তবে এটাও সত্য যে কালো জাদু কখনো দূরের কোনো ব্যক্তিকে করতে শোনা যায়, কাছের মানুষজন, কাছের পরিচিত জনই এই কালো জাদু করে থাকে। আপনারা এই বিষয়টি নিয়ে খুবই সোচ্চার হবেন। তানিন সুবাহর মতো মেয়ে, হাজার হাজার মেয়ে এইভাবে নীরবে চলে যাচ্ছে। হয়তো তানিন সুবাহর বিষয়টি সবার দৃষ্টিগোচর হচ্ছে, কারণ হয়তো তানিন সুবাহ বিষয়টি বুঝতে পেরেছিল, এই জন্য হয়তো সে তার ব্যক্তিগত ফেসবুক ভেরিফাইড পেজে বিষয়টি উল্লেখ করেছে। আর এটা হয়তো বিভিন্ন সংবাদ চ্যানেলে এটা প্রচার করা হচ্ছে, এটা দেখানো হচ্ছে। এবং তার এই ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে যেহেতু সংবাদ প্রকাশ করা সম্ভব হয়েছে, আর যার কারণেই দেশের প্রত্যেকটা মানুষ এটা জানতে পারছে যে আসলে তানিন সুবাহ মৃত্যুর অন্যতম কারণ কালো জাদু বা blackmagic. আসলে এইরকম অপ্রকাশিত হাজার হাজার প্রাণ এই কালো জাদুর কারণে ঝরে পড়ছে। তাই কালো জাদুকে থেকে রেহাই পাওয়ার জন্য মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে কিছু রুকাইয়ার কথা উল্লেখ করেছেন। সেই সকল রুকাইয়া করলে কালো জাদু থেকে খুব সহজে নিরাময় নিরা নিরাপদ থাকা যায়। তা আসুন তানিন সুবার মতো আর কোনো প্রাণ যাতে ঝরে না পড়ে এই বিষয়টার দিকে লক্ষ্য করে কালো জাদুর প্রতি, কালো জাদু থেকে কীভাবে নিজেকে নিরাপদ রাখা যায় সেই বিষয়টির দিকে দৃষ্টিপাত করবেন। এই গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই আপনাদের ভাবনার কারণ হয়ে দাঁড়াবে। আপনারা তানিন সুবার বিষয়টি মাথায় রেখে পথ চলবেন। আর গুরুত্বপূর্ণ তথ্যটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি নিজেও একজন কালো জাদুতে আক্রান্ত ভুক্তভোগী। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।